এই এখানে কি করছিস? কি করছিস?
এই বসে ফোন দেখতেছি।
আয় একটুখানি এক জায়গায় যাই, আয়।
কোথায় কোথায়?
কোথায়
আরে আয় না।
না, সে বলবি তো কোথায়?
কোথায় যাই বলবি তো?
আরে এই এই এখানে একটা দরকার, আয়।
কি জানি কি জানি,
এই মাঠের মুখী, মাঠের মুখী, আয় আয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল দেখি তো কি বলবি তো।
চল তো দেখি।
আরে আসবি তো,
তা চল দেখে আসি।
আরে আসবি তো, জিনিসটা দেখবি তো।
কোথায় যাচ্ছিস বলতি?
আরে মাঠে একটা দরকার রয়েছে, দরকারটা একলা মানুষ আসবি।
তা বলবি তো কি দরকার কি?
কি বলবি তো, কি হয়েছে না বললে আমাদের দিকে যাচ্ছিস কোথায়?
আরে একটা দরকার আছে, ওই জন্য তোর কাছে এসেছি।
হ্যাঁ, শুধু দরকার দরকার।
আরে দরকারটা বলবা না।
আরে জঙ্গলের মধ্যে কোথায় যাচ্ছিস তোরা?
আরে কোথায় যাচ্ছিস ভাই, দেখে তো পাগল কর দিল তো আমার।
এত জঙ্গলের মধ্যে যায়
আরে বলছি তো, বলবো তো, বলার জন্য তো।
জঙ্গল পুরো। কোথায় যাচ্ছিস বলদিন রাত দুপুরে তোরা?
আরে এই তো এখানে একটুখানি বস তো।
আরে পাগল কর দিচ্ছে এ, কোথায় যাচ্ছিস বল, কিছু বল।
আরে ওখানে
কি কি বল।
বলছি ব্যাপারটা, এখানে বস, এখানে বস, বলছি এখানে বস, একটুখানি বস।
আরে বা পাগল কোথায় বসতো, কি হয়েছে দেখি।
এখন এখন কথা হলো, ওখানে ওখানে গ্যাঞ্জাম রাস্তার ধারে ডিস্টার্ব না করে একটা ফাঁকা নিরাপত্তায় বসা হলো,
হুম,
ঠিক আছে? এইবারে যে যার মতন ফোন দেখো
ওই এই
হ্যাঁ, তুই এই কথা বলবি? হ্যাঁ, ওখান থেকে এখান থেকে নিয়েছিস।
এখন। আরে ফ্রি ফায়ার খেলবো এখানে।
এই জন্য আমাদের ডেকে লাগছিস। মার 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 মার।
আমি একটা ফোন করে লাই। এ ভাই,
এ কি পড়েছে এখানে?
কি করবি?
ও এখানে তো তিনটে তাল গাছ আছে।
এ ভাই, এ তাল পরে চল একটু যাই।
যাবি?
হ্যাঁ, এ তাল
আমি যাবো না, আমি যাবো না, তোরা
শোনো ভাই একটা কথা বলি, তোমরা এখানে এত রাত অবধি এখানে কি করছো এখানে?
আরে ভাই বাড়ি যাচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো প্রতিদিন এইখানতে যাই।
হ্যাঁ সে তো জানি।
আরে ভাই এখানে যে তিনটে তাল গাছ আছে তুমি জানো কি হতে পারে?
এ ভাই,
এখন এই এখানে এই রাত্রি তোমরা এখানে বসে আছো, কি সব বানায় দেখো দিদি।
চলো তালটা নিয়ে আসি।
না না ভাই, আমরা এসে না ফ্রি ফায়ার খেলতেছিলাম তো একটু বসে বসে।
ফ্রি ফায়ার খেলতেছো ঠিক আছে, কিন্তু এখন বাজে কটা? 12:40, এখানে বসে কেউ
আরে ভাই, তালটা হেভি মিষ্টি, চলো তালটাকে নিয়ে আসি একটু।
কি? আরে ভাই তাল, তুমি তালের জন্য কত বড় বিপদ হবে একটু জানো?
না না ভাই, ও ভাই কি বলতে শুনেছিস?
হ্যাঁ শোনো একটা কথা বলি, আমি 12টা 1টার সময় এখান থেকে পার হই, আমার 4-5 বার বেড দিয়েছে জানো।
প্রতিদিন লোক যাওয়া আসা করে এখানে যাবি তুই?
আরে কোনো অসুবিধা নেই, আমি রয়েছি, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
অসুবিধে নেই, তুমি এখন ঘা খাওনি।
না ভাই, এই যে
আমি ভাই চলে যাচ্ছি ভাই।
ও আল্লাহ বিল্লার নাম করে চলো তালটা নিয়ে আসি, তালটা হেভি মিষ্টি তাল।
ছেলে পিলে যাবি
ও কোনো অসুবিধা নেই, আমার পিছন পিছন এসো,
যদি দেখ ছেলে পিলে রয়েছে ভালো করে হিসাব ভেবে চিন্তে দেখ।
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এসো তালটা নিয়ে আসি, এই বিশাল মিষ্টি তাল।
ও ভাই তাই তুমি যাও, আমার
এসো
আয় আয় আয়, তুই যাবি তো?
যাবো।
এসো এসো
তাল খাইতে হবে না, ক টাকা তাল?
আমার সাহস না এই
এই জায়গা খারাপ বলতে যাইতে হবে না।
এসো এসো মিষ্টি তাল,
আয় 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 তো,
এসো মিষ্টি তাল, বিশাল মিষ্টি।
আয় না, আমি রইস আয়।
আরে মোবাইলে লাইট, তোমরা লাইট মারো না, লাইট মারো। এই যে চল,
এই ফেরেটা পড়ে।
ভাই ভাই ফেরার তাল করে, ফেরার তাল করে। চলো চলো চলো
এই এত ঘন ঘন তাল পড়ছে কেন?
চলো।
এই বিপদ হবে না তো?
আরে কোনো অসুবিধা নেই, আমি
আরে কোন
যেতে হবে না, চলে আয়।
আছি তো, আমি আছি, অসুবিধা নেই, এসো।
ও তাল তাল গুড়ি করে দেখ, রাস্তায় পথ পড়ে গেছে। আয়
আরে তাল কুড়িয়ে কুড়িয়ে রাস্তায় পথ পড়ে গেছে, আর মিষ্টি তাল খুব, ইয়ে মোটামুটি যে দেখছে সে এক্ষুনি চলে যাবে।
এই আয় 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 আয়।
আরে বিশাল মিষ্টি তাল।
এই এই শরীফুল, আমাকে আমি গাছ মধ্যে বলতে আমি যাবো না ভাই, তুই যা।
হ্যাঁ আরে ভাই কোনো অসুবিধা নেই, আরে আমি আগে যাচ্ছি এখানে।
না না না, তা তুই আগে চল, তুই আগে চল।
আরে বিশাল মিষ্টি তাল, কালো কালো তাল, বড় বড় তাল। ভাই
ভিতরে আওয়াজ পাচ্ছে।
কি তাল হলো
এই এই যাওয়াটা ঠিক হবে না ভাই।
ভাই? তাল এখানে এখানে।
এবারে তোদের খাওয়া।
এই তুই চলে আয় ভাই, চলে আয়। এই সাউন্ড, এই তুই সাউন্ড করেছিস বল।
না, আমি সাউন্ড করিনি।
ধর তুই সাউন্ড করিস। এই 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 সাউন্ড করে,
এই দেখ,
হ্যাঁ, আমি সাউন্ড করিনি, আমি সাউন্ড
এই তো সাউন্ড করেছে ভাই, ভয়
শোনো ভাই,
করিনি।
দেখাচ্ছে।
ভয় দেখিও না, এখানে কোনো অসুবিধা নেই, আমি এইছি তো, কোনো অসুবিধা নেই।
চলো চল। তুই আমাদের ভয় দেখে কি করে সবসময় তাল করতে আসি।
আরে কোনো ভয় নেই, আমি আছি তো।
এই কই পুরাস্তা কই?
কই
গাছ গাছে দেখ তো, গাছে। এই তো গাছ। এই
এই তো গাছের গোড়ায়, এখানেই তো পড়বে, পড়লি দুটো দুটো পড়েছে।
এই দুটো তাল পড়লো কই?
এই এই ভাই চ চ চ
দুটো তাল পড়লো কই?
চল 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 চল। এই ঠিক হবে না কেন? অনেক খোঁজা খুঁজিস তো পাইনি তো।
ভাই
আরে দুটো আরে দুটো দুটো তাল পড়ে যায় এখানে আছে আশেপাশে।
এই এখানে, এই এখান থেকে ভাই, তুই এদিকে আয়, এদিকে আয়, পরে আমি তোর একটা কথা বলি, আয়,
পরিষ্কার জায়গায় তাল
আরে আশেপাশে
পরে হবে না,
পড়বে না।
আছে।
না না তুই পরে যাবো না, আয়।
চ চ চ চ।
আরে ভাই এখানে আছে দুটো তাল পড়েছে একসাথে, একটা পাওয়া যাবে তো।
দেখ দেখ
এই আবার
তুই করিস এটা কিন্তু ভাই, এটা তুই করেছিস।
হ্যাঁ, না আমি করিনি।
তাহলে তুই করেছিস?
না না।
তাহলে কিসের আওয়াজ এটা? মিথ্যে কথা বলিস না।
এই ভালো কথা। না, মিথ্যে কথা বলিনি।
দেখ দেখ, তুই ভালো করে দেখ, ভালো করে দেখ।
তোর মাথা ছুঁয়ে বলি, মিথ্যে কথা বলিনি।
আয়।
এই কি একটা আছে জানো এখানে।
সত্যি সত্যি নাকি তুই করিস নাকি ওরম?
হ্যাঁ সত্যি সত্যি। না, আমি করিনি।
হাট
আসে কিছু একটা আসে।
দেখ, প্রতিদিন তাল করে কোনোদিন আমি দেখিনি।
সেই দেখ, সেই দেখ, সেই দেখ, সেই দেখ।
ভাই আজকে দেখলো তো কি হয়েছে,
দেখলাম তো।
তাই দর্শক ভাইদেরকে এই কথাটা বলতে চাই যে কেউ না যেন রাত বিরাত তাল কুড়াতে আসে। মাত্র তালের দাম কত? 10 টাকা 20 টাকা, এর থেকে তো বেশি না। তাই দয়া করে কেউ রাত বিরাতে তাল কুড়াতে আসবেন না প্লিজ।
আর বন্ধুদেরকে আর একটা কথা বলি, আমাদের চ্যানেলটা বন্ধ রেখেছিলাম আমাদের যে কোনো কারণে, আমাদের কিছু লোকজন চেঞ্জ হয়ে গেছে, সেই কারণে আমাদের চ্যানেলটাকে বন্ধ ছিল। এখন আবার আমরা সব সেটিং করে নিয়েছি। আগামী কাল থেকে আমরা ভিডিও আপডেট দিচ্ছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন যাদের কাছে ভিডিওটা চলে যাচ্ছে, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি,
সবাই মিলে লাইক কমেন্ট একটা শেয়ার করে দিও,
লাইক, কমেন্ট, শেয়ার করুন।
কেন আপনারা তো জানেন এই ভিডিওটা করতে অনেক কষ্ট লাগে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা সবাই ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন, আর আমাদেরকে একটু ভিডিও করার একটু উৎসাহ বাড়িয়ে দাও, যাতে আমরা আগামী দিন আপনাদের আশীর্বাদে দোয়ায় যেন আমরা এগোতে পারি।
আর কেউ তাল কুড়াতে আসবেন না গো।
<laughs> তাল কুড়ো থেকেও আসবেন না।
তাল কেউ কুড়াতে আসবে না।